আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কি ভিডিওটা দেখে রোজার কথা মনে পড়ে গেল, তাই না? ভিডিওটা রোজার মাসেই করা। কি তাড়াতাড়ি রোজাটা এলো আর কি তাড়াতাড়ি রোজা হয়ে ঈদ হয়ে আবারও এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেল, তাই না? ভিডিওটা যদিও রোজার মাসে করা, এত ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করেই উঠতে পারিনি। এখন ঈদ হয়ে গিয়ে প্রায় এক সপ্তাহের কাছাকাছি, আর এখন এডিট করতে বসে ভিডিওগুলো দেখে খুব মন খারাপ লাগছে। রোজার মাসের কথা মনে পড়ে যাচ্ছে, তখন কী তড়িঘড়ি করে রোজার আয়োজন চলতো। সন্ধ্যা হওয়ার আগেই ইফতার রেডি করার তাড়াহুড়োতে লেগে পড়তাম। এখন তো রোজা চলে গেছে, আবার নর্মাল জীবন আমাদের যেমন চলতো তেমন হয়ে গেছে। আবারও একটা বছর আবার অপেক্ষা করতে হবে রোজার মাসের জন্য। এর আগের ভিডিওতে দেখেছিলে ইফতারের দাওয়াত ছিল আমাদের বাপের বাড়িতে, মানে ফালাকের নানির বাড়িতে, আর এটা আমার শ্বশুর বাড়িতে, মানে আমার ননদিনীদের দাওয়াত ছিল ইফতারে। সেটারই তড়িঘড়ি আয়োজন করা হচ্ছে।
ঘড়িতে বাজে 1টা, রাত 1টা। তখন আমি যাচ্ছি মার্কেটিং করতে। রোজার সময় এত কাজ আর তার উপর এত ভিড়, ইফতারের পরে যাওয়াটা তো সম্ভবই নয়। আর ইফতারের আগে রোজা করে তো কোনো কথাই হবে না। এই গরমে যাওয়াটা অসম্ভব ব্যাপার। ভেবেছিলাম রাত 1টার সময় হয়তো অনেকটা ফাঁকা থাকবে, কিন্তু গিয়ে দেখছি সবাই তো চালাক, সবাই তো রাত্রেবেলায় এসেছে। অনেকটা ভিড়, বোঝাই যাচ্ছিল না যে 1টা বাজে রাত। সম্ভবত 25 থেকে 26টা রোজা হবে তখনই গিয়েছিলাম। আর এবছরের প্রত্যেক দিনই আমি মার্কেটিং করতে গিয়েছিলাম রাত 1টার সময়। আর বাড়ি ফিরতে ফিরতে সময় হয়ে যেত 2:30 থেকে 3টে। সব জায়গায় কিন্তু এই ফ্যাসিলিটিটা পাওয়া যায় না, মেটিয়াবুরুজ বলে কথা, এজন্য রাত্রেবেলাতেও এখানে সমস্ত জিনিস অ্যাভেলেবেল থাকে। ঘরের মেয়েদের জন্য এটা কিন্তু একটা ভালো অপশন। সমস্ত কিছু কাজ কাম সেরে খাওয়া দাওয়া করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে রাত্রিবেলায় যাওয়া যায়, কিন্তু তখন কোনো কাজের টেনশন থাকে না। যতক্ষণ ইচ্ছা দেখে শুনে, একটু তুলনামূলক ভিড়টাও কম থাকে। আর গরমের সময় রাত্রেবেলায় একটু হলেও গরমটা কিন্তু কম থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching and don't forget to subscribe.